কীভাবে সংসার চলবো, কিছু এই চলবো। ঘর ভাড়াই তো তেরো হাজার টাকা, আর এসির বিলই তো আসে আট নয় হাজার টাকা। ছেলেদের তো কখনো এসি ছাড়া রাখে নাই, কখন তো এটাকে এই টাকার বিল কে দিবে? এই পেরেশানি করতে করতে শুধু বলছিল আমার সাধারণ ছেলে, তুমি কোনো চিন্তা করে না, এই কাজটা হয়ে গেলে একটা কাজ পাইছি, কাজ তো সবাই আসে কিন্তু ওঠে না। কেন ওঠে না? এয়ারপোর্টের অবস্থা ভালো না, এই জন্য ওঠে না। যদি এই কাজটা উঠে যায় তাহলে যা দেনা পানা আছে, যা আছে সব আমার পূর্ণ হয়ে যাবে। তার শুধু এই কথাই, এই কথাই তিনি সবসময় পেরেশানি থাকতো যে ব্যবসায়িক কাজে কখন তার টাকা আসবে, কখন সে সব কিছু পূর্ণতা করব, যা যা লাগবে সব যা করবো, শুধু এই পেরেশানিতে সে থাকতো।
মানে এই কারণেই আসলে পোস্টটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখন তো সে বাচ্চা থাকলে জিজ্ঞেস করতাম তুমি কেন পোস্ট করছো, তার মনের কথা তো এখন জানি না, কিন্তু সবসময় তো সে মানুষ গিয়ে থাকতো যে টেনশনে থাকতো কীভাবে সংসার চালাইবো, কীভাবে সংসার চালাইবো। এইভাবে তাদের ছেলে মেয়েদের পড়াশোনা তাদের লালন পালন করছে। মানে সাধারণ মানুষ যে কোনো সময় বুঝতে দেয় নাই, ছেলেমেয়েরা যা চাইছে তাই দিছে, কোনোদিন কৃপণতা করে নাই, কোনো কম দামি খাবার বা কোনো কম দামি জিনিস পরা নাই। এক একটা জামা কাপড় পাঁচ হাজার ছয় হাজার টাকা তো জামা ছেলে মেয়েদের ব্র্যান্ডের থেকে পরাইছে, খাবার ভিআইপি ভিআইপি খাবার খাওয়াইছে, কোনো কিছু কৃপণতা করে নাই। সাধারণ মানুষ হলে কি সব ছেলে মেয়েদের পিছনে ভাঙছে, সব টাকা ছেলে মেয়েদের পিছনে দিছে, ছেলেমেয়েরা রাজার মতো করে লালন পালন করছে, ভিআইপি ভাবে পালছে ছেলে মেয়েদের, ভিআইপি ভাবে। এখন কে এরকম করব? আমার ছেলেমেয়েরা তো এখন কিছুই বোঝে না। ওনার তো শখ ছিল অনেক ছেলে মেয়েদের বিদেশে নিবে, তারা পড়াশোনা করাইবো, আমার মেয়ের চোখের চিকিৎসা করাইবো, এবং যে বড় মাদ্রাসা আছে ছেলে, তার বাবার অনেক ইচ্ছা ছিল ছেলে মাওলানা হবে, মাওলানা হাফেজ হবে, বড় মাদ্রাসায় পড়াবে ছেলে মেয়েদের। এখন এটা কী হইব? সে তো না, এখন এটা কী হবে? আমি চাই এটার বিচার, এটা সুষ্ঠু বিচার চাই। টাকা দিলে তো সব অভাব পূরণ হইব না। এই যে আমার ছেলে মেয়েদের দায়িত্ব কে নিবে এখন? তারা যে যে বড় হওয়ার আগ পর্যন্ত যে তাদের খরচটা, যে বাবা যে যে খরচটা করতো বা যে খরচটা হবে, এই খরচের দায় তো কে নিবে? হ্যাঁ, এই যে মৃত্যুটা হয়ে গেল,
সরকারিভাবে তো ঘোষণা দিয়েছে আপনাদেরকে, আপনার পরিবারকে, মানে আপনাকে পাঁচ লক্ষ টাকা দেবে বা আপনার পরিবারের একজনকে মেট্রো রেলে জব দিবে। এতে কি আপনারা সন্তুষ্ট কিনা?
এগুলা এগুলো দিলে কি সব পূর্ণত হয়ে যাবে? এগুলো দিলে কি সব পূর্ণত হয়ে যাবে?
তাহলে আপনারা কি চাচ্ছেন একটু বলেন।
আমরা চাই এটা ভালোভাবে তদন্ত, এটার বিচার, এবং আমার ছেলে মেয়েদের দায়ভার এটা কে নিবে, এটা চাই,
আচ্ছা, সেদিন আহ, যেদিন আপনার স্বামী একটু লাগেন, যেদিন আপনার আহ, স্বামী আহ, ঘ- দুর্ঘটনা ঘ- ঘটেছে বা তিনি আহ, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে, সেদিন সম্ভবত আহ, ঘর থেকে আপনি বেরোতে দেননি বা সে যেতে চাচ্ছিল না, এমনটি কোনো ঘটনা মনে পড়ে কিনা আপনার?
এটা চাই।
দরজার মধ্যে কোনো আপনাদের খুনসুটি?
আমি দেখি আমার হাজব্যান্ড কাগজ না ব্যাগে, কাগজ কয়টা নিয়ে ব্যাগে নিয়ে যাচ্ছে। তারপর ওই দরজার সামনে গিয়া প্রতিদিন দেখি কি ওই দরজার বাইরে সে যখন কাজে যেত জুতো পরতো, আর যে জুতোটা ব্রাশ দিয়ে মোছার পর উনি যেত। কিন্তু সেদিন সেই দরজারই সামনে থাইকেই উনি এসে দেখি বারবার খালি পায়ের বালুগুলো মুছে, আর খালি কতক্ষণ ধরে এই পায়ের বালুগুলো মুছে জুতাটা পরে। আমি দরজা লাগাইতে গেছি, দেখি কি আমার হাজবেন্ড ওই জুতাই পরতেছে। কিছুক্ষণ অপেক্ষার পর দেখি সে জুতা পরে। হ্যাঁ, আমার তখন আমার মনও যাইতে দেয় না, আর সেও মনও যাইতে চাইছিল না। দেখি সে যাইতে চাইতেছে, আমার তখন মন যাইতে চাইছিল না যে আমি দরজাটা আটকাই। আমার মানিক তখন উনি বসে বসে কি সুন্দর কইরা হইয়া জুতাগুলো পরতেছিল। ওইটাই মনে হইলো আমার মানিকের শেষ যাওয়া। আমার মানিকরও তো আমি যাইতে দিইনি।
আপনার হাসব্যান্ড একটা পোস্ট করছিল যে মানে জীবনে বেঁচে থাকলে অনেক কিছু, মানে এই পোস্টটা আসলে।
উনি একটু হয়তো বা, আমার তো তার সাথে ফেসবুকের খবর না, আমি যখন স্বামী আমার দেখাইলো, আমি দেখলাম ইউটিউবে, তখন আমি দেখছি যে এই স্ট্যাটাসটা দেখছি। তার একটু মানে ব্যবসায়িক কাজ একটু নিয়ে ছিল, পেরেশানি ছিল এবং তার টাকা পয়সা একটু নিয়েছিল, মানে একটু টেনশনে ছিল উনি। তো ওইটা নিয়েই সবসময় টেনশন থাকে, কাজ কখন হবে, সরকার পাল্টাইছে যাওয়ার পর তো তখন এয়ারপোর্টের অবস্থা খারাপ, তখন তো কোনো লোকজন যাওয়া আসা করতে পারতো না, আর কোনো কাগজের অবস্থা তখন ভালো ছিল না। এই জন্য তিনি হতাশায় পড়ে যায়।